ঢাকায় আসছে মার্কিন যুক্তরাষ্ট্রের উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল। পরিবর্তিত রাজনৈতিক পটভূমিতে দুই দেশের মধ্যকার সম্পর্ক এগিয়ে নিতে অন্তর্বর্তীকালীন সরকারের সাথে আলোচনার জন্য এ মাসে বাংলাদেশ সফর করতে পারে যুক্তরাষ্ট্রের একটি সিনিয়র পর্যায়ের প্রতিনিধি দল। মঙ্গলবার একটি কূটনীতিক সূত্র জানিয়েছে, সফরের বিষয়ে সবকিছু চূড়ান্ত করতে দুই দেশের মধ্যে আলোচনা চলমান রয়েছে। গত ৮ আগস্ট প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার গঠনের পর যুক্তরাষ্ট্র থেকে প্রথম এ ধরনের সফর হতে যাচ্ছে। সূত্র জানায়, সফর চূড়ান্ত হলে জাতিসংঘের ৭৯তম সাধারণ অধিবেশনে যোগ দিতে অধ্যাপক ইউনূসের নিউ ইয়র্কের উদ্দেশ্যে রওনা হওয়ার আগেই প্রতিনিধি দলটি ঢাকায় থাকবে। যুক্তরাষ্ট্রের দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক ব্যুরোর সহকারী পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লু এই প্রতিনিধি দলে থাকতে পারেন। এছাড়া যুক্তরাষ্ট্রের দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়া বিষয়ক deputy assistant secretary of defence Lindsey Ford থাকবেন। এই অঞ্চলের প্রতিরক্ষা কৌশল এবং পরিকল্পনা উন্নয়ন ও বাস্তবায়ন সম্পর্কিত সমস্ত নীতিগত বিষয়গুলোর ক্ষেত্রে প্রতিরক্ষা বিভাগের মধ্যে সিনিয়র নেতৃবৃন্দের প্রধান উপদেষ্টা হিসেবে কাজ করেন তিনি। তার দায়িত্বের মধ্যে রয়েছে আফগানিস্তান বাদে ভারত ও অন্যান্য দক্ষিণ এশিয়ার দেশগুলোর সঙ্গে এবং দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলোর সাথে দ্বিপাক্ষিক সুরক্ষা সম্পর্ক নিয়ে কাজ করা। মার্কিন প্রতিনিধি দলে যোগ দিতে পারেন যুক্তরাষ্ট্রের deputy under secretary assistant secretary for international finance নেইমারও। Neumann মার্কিন যুক্তরাষ্ট্রের ট্রেজারি বিভাগের ন্যাশনাল ফাইন্যান্স আন্তর্জাতিক ডেপুটি আন্ডার সেক্রেটারি হিসেবে দায়িত্ব পালন করছেন। এছাড়া ইউএসএআইডির একজন প্রতিনিধি দলও থাকতে পারেন। প্রতিনিধি দলটি তাদের অন্যান্য কর্মসূচির পাশাপাশি প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর ইউনূস, পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন ও অর্থ উপদেষ্টা সালেহুদ্দিন আহমেদের সাথে বৈঠক করবেন। ওয়াশিংটনের একটি সূত্র জানিয়েছে, কয়েকটা দিন অপেক্ষা করতে হবে, এই মুহূর্তে শেয়ার করার মতো কিছু নেই।